ক্রিসমাস হোক কিংবা নিউ ইয়ার, মোহনবাগানের প্রস্তুতিতে কিন্তু কোনো রকম কমতি নেই। দোসরা জানুয়ারি হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচ, আর সেই ম্যাচের প্রস্তুতিতে কিন্তু কোনো রকম কমতি রাখছে না সবুজ মেরুন ব্রিগেড। আজকে যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডে বিকেলবেলা কিন্তু জোর কদমে অনুশীলন করলো মোহনবাগান, আর সেই অনুশীলন থেকে এই গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো আপনাদের জন্য এই প্রতিবেদনে। তো প্রথমেই চলে আসি যেটা ইম্পর্টেন্ট আপডেট, সেটা হচ্ছে আজকেও কিন্তু গ্রেগ স্টুয়ার্ট পুরো দমে অনুশীলন করলো পুরো দলের সাথে। তবুও কি তাকে হায়দ্রাবাদের বিপক্ষে ঝুঁকি নেবে মলিনা? আমার মনে হয় না। যদিও প্রথম একাদশ যে দলটা সেটাতে কিন্তু মলিনা গ্রেগ স্টুয়ার্টকে রাখছেন না, বিপক্ষ যে দলটা তাকেই কিন্তু ম্যাচ প্র্যাকটিসের সময় সেই বিপক্ষ দলই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে খেলাচ্ছে। আর সেটা থেকেই পরিষ্কার, যদিও গ্রেগ স্টুয়ার্ট এখন পুরো দমে কিন্তু অনুশীলন করছে, পুরো ফিট, কিন্তু হায়দ্রাবাদের বিরুদ্ধে যতক্ষণ না গ্রেগ স্টুয়ার্টকে দরকার হচ্ছে আমার মনে হয় না মলিনা তাকে মাঠে নামাবেন। বেঞ্চে রাখবেন অবশ্যই, বাট যতক্ষণ না দরকার হচ্ছে, যদি দ্বিতীয় হাফে সত্যি দলের প্রয়োজন হয় তবে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে নামাবেন। কিন্তু ট্রেনিং থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট, এখন কিন্তু এই মুহূর্তে পুরো ফিট গ্রেগ স্টুয়ার্ট। আজকে ট্রেনিং থেকে যেটা সবথেকে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান কিন্তু আবার অনেকদিন পরে মোহনবাগান অনুশীলনে দেখা গেল, আবার তিনি আজকে এসে অনুশীলনে জয়েন করেছেন, কিন্তু আজকে দলের সাথে তিনি অনুশীলন করেননি। আশিক কুরুনিয়ান আর আপুইয়া, আপুইয়াকে আপনার আপুইয়াকে নিয়ে আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে তারও কিন্তু হালকা একটা চোট রয়েছে, এখনও কিন্তু আপুইয়াও দলের সাথে এখনও পর্যন্ত অনুশীলনে যোগ দেননি। আপুইয়া আর আশিক কুরুনিয়ান এই দুজনকে কিন্তু আজকে সাইড লাইনে রিহ্যাব করতে দেখা গেল। এবার চলে আসি ডিমি পেট্রাটস, তাকেও কিন্তু আজকে বেশ তাকে দেখা যাচ্ছিল বেশ তিনি কিন্তু দ্রুত সুস্থ হয়ে ফিরে আসার কিন্তু চেষ্টা চালাচ্ছেন। আজকেও তিনি দলের সাথে অনুশীলন করেননি, সাইড লাইনে কিন্তু তিনি পরপর রিগোরাসলি কিন্তু জগিং করে যাচ্ছিলেন, সাইক্লিং করে যাচ্ছিলেন। সেখানে সেখান থেকে কিন্তু একটা জিনিস কিন্তু দেখে বারবার মনে হচ্ছিল যে চেষ্টাতে কিন্তু কোনো কমি নেই ডিমি পেট্রাটস, যত তাড়াতাড়ি সুস্থ হয়ে মাঠে ফেরা যায় সেই চেষ্টাটাই কিন্তু চালাচ্ছে ডিমি পেট্রাটস। এবার চলে আসি ট্রেনিংয়ের ইম্পর্টেন্ট কিছু আপডেট, সেটা হচ্ছে হায়দ্রাবাদের ম্যাচের জন্য কীভাবে প্রস্তুতি সারছে মোহনবাগান দল। আজকে কিন্তু ওয়ার্ম আপ আর তারপর পাসিং ড্রিল করার পরই কিন্তু ম্যাচ সিচুয়েশন করতে দেখা গেল পুরো দলকে। আর যেখানে কিন্তু একটা জিনিস যেটা চোখে পড়লো সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপার পাশে দীপক টাংরিকে কিন্তু দীর্ঘক্ষণ রেখে প্র্যাকটিস করেন হোসে মলিনা। আর শুধু তাই নয়, আরেকটা জায়গাও কিন্তু ইম্পর্টেন্ট যেটা নোটিস করা গেল সেটা হচ্ছে মানবীর সিং, তিনি কিন্তু এখনও যেহেতু ফেরেননি, অবভিয়াসলি আজকে তার বিয়ে রয়েছে, বাট তা তিনি কি ফিরে, যদিও যদিও মোহনবাগান ম্যানেজমেন্টকে জানানো হচ্ছে যে কালকে তিনি ট্রেনিংয়ে ফিরে যোগ দেবেন, বাট কালকে তিনি অনুশীলনে যোগ দিলেও তাকে কি হায়দ্রাবাদ ম্যাচে সত্যি খেলাবে মলিনা, এই ঝুঁকিটা কি নেবে মলিনা? তো সেই কারণে আজকে ট্রেনিংয়ে যেটা দেখা গেল, মানভীর যে জায়গাটা খেলে রাইট উইং পজিশন বা রাইট মিডফিল্ড রিজিয়ন, সেই জায়গাটাতে কিন্তু আজকে সাহাল আব্দুল সামাদকে ব্যবহার করছিলেন কোচ হোসে মলিনা। সুতরাং এখান থেকে একটা ধারণা করাই যায় যদি মানভীর সিং হায়দ্রাবাদ ম্যাচে যদি যেহেতু সদ্য তিনি ফিরছেন, তাকে যদি না খেলাতে মলিনা, সেই ক্ষেত্রে কিন্তু সাহাল আব্দুল সামাদকে খেলাতে পারে হোসে মলিনা। এর আগেও আমরা দেখেছি উড়িষ্যা ম্যাচে সাবস্টিটিউট হিসেবে সাহাল আব্দুল সামাদ কিন্তু এসে রাইট উইং পজিশনে খেলেছিলেন। সুতরাং হায়দ্রাবাদ ম্যাচও কিন্তু যদি সাহালকে আমরা দেখি সেই জায়গাটা, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। বাট তাও কালকে ট্রেনিংয়ের পর কিন্তু এই চিত্রটা আরও স্পষ্ট হবে, কারণ কালকে ট্রেনিংয়ে যদি দেখা যায় মনবীর সিং এসে প্রথম একাদশের দলেই প্র্যাকটিস করছে, তখন কিন্তু এটাই ধরতে হবে যে মনবীর সিংকে রেখেই হয়তো দল সাজাবে হোসে মলিনা। ম্যাচ সিচুয়েশন নিয়ে তো আপনাদেরকে বললাম, ম্যাচ সিচুয়েশন আজকে বেশ কিছুক্ষণ কিন্তু আজকে হায়দ্রাবাদ ম্যাচে কি কম্বিনেশনে দল অ্যাটাকিং বিল্ড আপ করবে, ডিফেন্সিভ বিল্ড আপ হবে, সেই সমস্ত কিছু কিন্তু আজকে প্র্যাকটিস করে নিলেন হোসে মলিনা। আর তারপর দেখা গেল কিন্তু একটা ইম্পর্টেন্ট ট্রেনিং করাতে পুরো দলকে, কারণ একদিকে কিন্তু মলিনা ভাগ করে নিলেন তার অ্যাটাকিং বিভাগের প্লেয়ারদেরকে, আরেকদিকে কিন্তু তিনি ভাগ করে নিলেন তার ডিফেন্সিভ বিভাগের দলকে। অ্যাটাকিং বিভাগের যে দল যারা প্লেয়াররা ছিল, Jamie Maclaren, Jason Cummings, Liston Colaco, Sahal Abdul Samad আর বাকি রিজার্ভের যারা সালাউদ্দিন, দেন টাইসন সিং, তাদেরকে কিন্তু তিনি একটাই টাস্ক দিলেন, সেটা হচ্ছে অ্যাটাক অ্যাটাক উইং থেকে অ্যাটাক সাজানো আর সেখান থেকে ক্রস রাখা বক্সে, যেখানে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেনরা কিন্তু সেই ক্রস থেকে গোল করছিলেন। আর শুধু উইং থেকে অ্যাটাক সাজানো নয়, মাঝে মধ্যে লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ সামাদ কিন্তু কাটব্যাক করে বক্সের বক্সে কাটব্যাক করেও কিন্তু শট রাখছিলেন। তো যেটা থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছিল যে অ্যাটাকেরও কিন্তু আরও জোর বাড়ানোর চেষ্টা করছে হোসে মলিনা। হায়দ্রাবাদের বিপক্ষে উইংটাকে যাতে আরও সচল করা যায়, আরও যত অ্যাটাকিং আরও যত অ্যাটাকিংয়ের ধার বাড়ানো যায়, সেটাই কিন্তু চেষ্টা করছে হোসে মলিনা। আরেকটা দিকে যেটা বললাম, ডিফেন্সের বিভাগের প্লেয়ারদেরকে প্র্যাকটিস করাচ্ছেন হোসে মলিনা নিজে। আর বেশ অনেকবার কিন্তু দেখা গেল হোসে মলিনা প্র্যাকটিস থামিয়ে তার ডিফেন্ডারদের সাথে কিন্তু বেশ পাঁচ থেকে দশ মিনিট কিন্তু তাদের ক্লাস নিচ্ছিলেন। সুতরাং আমরা দেখেছি যেহেতু শেষ দুটো ম্যাচে কিন্তু মোহনবাগান, শেষ তিনটে ম্যাচে দেখা যায় মোহনবাগান কিন্তু পাঁচ পাঁচটি গোল হজম করেছে। সুতরাং সেই বিষয়ে যে মোহন মোহনবাগান হেড কোচ জোসে মলিনা একটু হলেও চিন্তিত, সেটা কিন্তু স্পষ্ট। আজ কিন্তু দেখা গেল ডিফেন্ডাররা, তাদের যে ব্যাকলাইনের defender Albert Rodriguez, Tom Aldred, Subhasish Bose, Ashis Rai, তাদের জন্য কিন্তু মোহনবাগানের মাঝমাঠ থেকে কিন্তু লং বল ভাসিয়ে দেওয়া হচ্ছিল, আর অ্যালবার্টো টম সেটাকে কিন্তু হেডে ক্লিয়ার করানোর চেষ্টা করাচ্ছিলেন হোসে মলিনা। সুতরাং হায়দ্রাবাদের বিপক্ষে হয়তো ম্যাচের আগেই কিন্তু এটা একটা বিশেষ অনুশীলন করতে দেখা গেল মোহনবাগানকে, লং বল ক্লিয়ারেন্স, সেটাতে কিন্তু জোর দিতে দেখা গেল হোসে মলিনাকে। আজকের অনুশীলন থেকে এই ইম্পর্টেন্ট আপডেটগুলো আপনাকে শেয়ার করার ছিল, বাট অনুশীলন শেষে যেটা লক্ষ্য করা গেল সেটা কিন্তু সকলেরই মন ছুঁয়ে গেল। আজকে প্রায় একাধিক মোহনবাগান ফ্যান বেস এসেছিলেন মাঠে, শুধু অ্যালবার্ট রড্রিগেজের জন্মদিন সেলিব্রেট করতে নয়, বরং মোহনবাগান প্লেয়ারদের সাথে নিউ ইয়ার সেলিব্রেট করতে। অ্যালবার্ট রড্রিগেজের জন্য প্রায় ছ থেকে সাতটা তো কেক এনেই ছিলেন ফ্যান বেস। শুধু তাই নয়, জেসন কামিংস, জেমি ম্যাকলারেন এবং বাকি সমস্ত মোহনবাগান প্লেয়ারদের জন্য কিন্তু স্পেশাল গিফট এনেছিলেন মোহনবাগানের ফ্যান্সরা। তো চলুন দেখে নিই সেই ভিজুয়ালসগুলো।